পূর্ণ খালেস ঈমান আনবে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ঈমান আনবে, ঈমানের জজবা আনবে। ওয়াকানা হাক্কাল আলাইনা নাসরুল মুমিনিন, আমার সেই মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এরা বাঁচার লাইন আইসিনি? জোরে কোন। এবার নিজে বাঁচছেন, ফ্যামিলি পরিবারে বাঁচান। ওয়ামুর আহলাকা বিস সালাতে ওয়াসতাবির আলাইহা, সূরা তাহা বলেন, আল্লাহ পাক বলেন তোমার ফ্যামিলি পরিবারকে নামাজের হুকুম করো। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত ইবাদতের মধ্যে হাশরের ময়দানে আল্লাহ পাক নামাজের হুকুম আগে নেবেন। নামাজে আছে কি সোজা হইয়া খাড়াইতে হইব। জোরে কোন সুবহানাল্লাহ। ফ্যামিলি পরিবার হুকুম দেন, নিজে বাঁচেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ফ্যামিলি পরিবার নামাজের হুকুম দেন, ওয়াসতাবির আলাইহা ওয়ামুর আহলাকা বিস সালাতে ওয়াসতাবির আলাইহা, নামাজের হুকুম করেন, নিজে বাঁচেন, ফ্যামিলির বাঁচান। এটা আরম্ভ হয়ে গেছে। তার মানে কি নামাজ আগে হুকুম দেন, এই নামাজ পড়ো, সোজা খাড়াও। নামাজ পড়তে গেলে কাতারবদ্ধ হইতে হবে, সারিবদ্ধ, বেকাতারা হইও না। যা আছো ভাই বোন সোজা চলো, বেকাতারা থাকো না, দলবদ্ধ থাকো, দলবদ্ধ ছুটো না। দুইজন একসাথে থাকলে ওই কি জানি কয় ওই ইয়ার সিংহ পারে না, তিনজন থাকলে তো কথাই নাই। দুইজন মানুষ যদি বনে যায় দুইটা লাঠি নেয়, সিংহ তার আক্রমণ করে না। সুবহানাল্লাহ। অতএব কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এইবার নামাজে যখন সোজা হইয়া দাঁড়াইলা, আল্লাহ বলেন সোজা হইয়া যা, বেকাতারা জীবন বন্ধ করো, সোজা হয়ে দাঁড়াও, আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সুস্থাপত হয়ে যাও। সকালবেলা উঠা, এই নেতা কই যাও? বক্তৃতা দিবার যায়, বক্তৃতা দিবার যাও, তোমার অক্সিজেনের হার রাত বেরো অক্সিজেন আমি আল্লাহ দিলাম, অক্সিজেনের 12 টাকা দেওয়া যা, এই অক্সিজেনটা বলা। আমি বলে বক্তৃতা দিতে পারছি, কয় বক্তৃতা পারে আবার অক্সিজেন টাকা দে। তোমার মাথার উপরে এই যে সূর্য দিছিলাম, এই সূর্য ডুবলে পরে দিন হইতো না, অজাল্লান নাহারা মা আশা, দিন হইতো না। তুমি কিসের বক্তব্য দিবার, তো দিন হইতো না। রাত্রি কোনদিন বক্তব্য চলে এই সারা কোনোদিন? তাহলে তুমি যে কথা বলবা, অক্সিজেন এই সূর্য দিয়া অক্সিজেন তৈরি করছি, গাছ অক্সিজেন ছাড়ছে, গাছ আমি বানাইছি, অক্সিজেন নাকের মধ্যে দেখেছে, রক্তের মধ্যে অক্সিজেন প্রবেশ করছে, right atrium, left ventricle, mitral valve, left atrium, left ভেন্ট্রিকলের মধ্যে এক্সপানশন হচ্ছে, তোমার চলন শক্তি ঠিক হয়েছে। তুমি বলে বক্তৃতা দিবার যাও, আমার অক্সিজেন টে ফালা। আল্লাহ যদি কয় তো টে দে নাকি, আল্লাহ দিতে পারবি না, তাহলে নামাজ খেলা সোজা হয়ে খেলা, সোজা হবি না, মায়ের আছে কপালে, ঠিক মতো খাড়াইও। নিকাশের দায় করে সোজা, নিকাশের দায় করে খাড়া, মারবি রে তোষের কুড়া, নিকাশের দায় করে খাড়া, মারবে রে তোষির কুড়া, সোজা করবে বেঁকা তারা, সোজা করবে বেঁকা তারা, সোজা করবে বেঁকা তারা, মাইরা ওই আগুনের চাবুক দিয়ে তোমারও সোজা করবো। এই রুকুতে যা, মাথা নিচা কর, আমার মাথা নত করে দাও, তোমার চরণ ধুলির পরে আমার সকল অহংকার হে ডোবাও নয়ন জলে। মাথা নিচা করো, আরো নিচা কর, দে সেজদা। আল্লাহর কুদরতে পায়ের মধ্যে সেজদা দাও, বোকা জানি কোথাকার। তারপর বাইরে বেরো বক্তৃতা দেওয়ার জন্য। এখন যে আজকাল তোমার জানটা নিয়ে যায়, তোমার মতো নেতা চিত্ত রইয়া কবুতরের মতো ছাট পারতে পারতে ওই হোস্টেলে কে জানি হাসপাতালে গেতে গেতে তোমার শেষ। তুমি নিজেরটা খেয়াল করো না, তুমি দেশ বাঁচানোর চিন্তা করতো, নিজে বাঁচাও, পোলাপান বাঁচাও, এরপর দেশ বাঁচানোর চিন্তা করো, নিজেকে বাইসালো আগে। কথা কি বোঝাইয়া পারছি? এরপর আল্লাহ বললেন, আমার কুদরতে পায়ের মধ্যে সেজদা অবনত হয়ে যাও। তুমি কি দেখো না তোমার মাথার উপরে অনন্ত শূন্যতা ধরে সূর্যটা সন্তরণ করে করে পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়ে তার পশ্চিম দিগন্তে গোধূলি আকাশে রাঙ্গা হয়ে ওঠে, ধূসর পৃথিবী জ্বলে, ভোরের আকাশে শিশির হইয়া পাতাপল্লবী ঝরে, আর সূর্য স্তমিত হয়ে গেল, রাতের আধার নেমে আসলো, ঢেকে গেল গোটা বিশ্ব পৃথিবী। এবার ওজন হয়ে গেল এই রাতটা। তার মানে কি, এই বিশাল জায়গা জোড়া এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের এই সূর্যটা ডুবে উঠে আমি আল্লাহর সেজদা করে নেতা। অহনো বুঝো না, কোরআন শরীফ পড়ো, তার মধ্যে আল্লাহ পাক লেখছে সব কিছু আল্লাহ পাকের সেজদা করে, তুমি নেতা একমাত্র সেজদা করো না। আল্লাহ পাক বলেন, বান্দা যখন সোজা হয়ে দাঁড়ায় আমি আল্লাহ খুশি হয়ে যায়, রুকুতে যায় আরো খুশি হয়, সেজদা হয়ে যায়। সেজদা যখন আল্লাহ বলেন যে বান্দা কি চাস সব পাবি। সেজদার চেয়ে আল্লাহর কাছে ভালো আর কিছু নেই। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল ফেরেশতাকে আল্লাহ পাক সৃষ্টি করার পরে জিবরাইল ফেরেশতা বলতে, আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, আমি কি করলে আপনি খুশি? আল্লাহ পাক বলেন যে জিবরাইল ফেরেশতা, তুমি যদি সেজদা করো তাহলে আমি খুশি। কয় ঠিক আছে। এক সেজদায় জিবরাইল ফেরেশতা 30,000 বছর পারি করে দিয়েছে। 30,000 বছর পরে মাথা উঠায় বলেন, আল্লাহ এক সেজদায় তো 30,000 বছর চলে গেল, আপনি খুশি হন নাই? কয় না। কয় সেজদা দিলে খুশি হবেন তো খুশি তো হইলেন না। আল্লাহ পাক বলেন, জিবরাইল শোনো, আখিরি জামানায় আমার একজন বন্ধু আসবে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উম্মতের আখিরি জামানার নবীর উম্মত, তারা নামাজের মধ্যে যে সেজদা দিবে তার একটা সেজদা 50,000 বছরের সমান।
তার বরকত হয়ে যাবে। তোমার তো 30,000 বছর, তোমার সে তার সেজদার সম্মানটা বেশি হয়ে যাবে। জিব্রাইল ফেরেশতা বলে, আল্লাহ এত বড় সম্মান মর্যাদা তুমি আখিরি জামানার নবীর উম্মতদেরকে দিছো, ওই নবীর কি কি মর্যাদা? আল্লাহ পাক বলেন, সে তো আমার বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ আখিরি জামানার নবীর উম্মত হইয়া সারাদিনে একবারও মনে হয় না যে আখিরি জামানার নবীর উম্মত, একবারও কি মনে হয় না যে মদিনা শরীফে গেলেই তার কবরটা দেখতে পাই, মদিনা শরীফে গেলে সে ওখানে শুয়ে আছে, মদিনা শরীফে গেলে সিদ্দিক আকবর ওখানে আছে, মদিনা শরীফে গেলে হতবর ওখানে আছে। এটা কি একবারও কি মনে হয় না? এটা প্রত্যেকদিন সূর্য দেখি তো সূর্যের দাম নাই, মানে এন থেকে প্লেন ভাড়া করলেই তো মদিনা শরীফে আল্লাহ নবী শুয়ে আছে জানা যাবে তো, এজন্য তার দাম না, তার মহব্বতের কথা মনে নাই। একটা কথা খেয়াল করেন, একটা গোটা বিশ্ব পৃথিবী যার জন্যে, গোটা বিশ্ব পৃথিবী যার জন্যে সৃষ্টি হলো, যার জন্য এত কিছু, এত আয়োজন হলো, এত কিছু হলো, এত ব্যস্ত ব্যস্ত জালরের মধ্যে আল্লাহ নবীর নাম লেখা হলো, যার উসিলা করে আদম হাওয়া মাপ পেয়ে গেল, তার নবীর উম্মত, সেই নবীর উম্মত, আখেরি জামানার নবীর উম্মত, কত বড় সম্মান, কত বড় শ্রদ্ধা। গোটা বিশ্ব পৃথিবীর মানুষ যখন ভুলে যাবেন, আপনি ভুলে যাবেন রাসূলকে, নবীকে, এটা কিন্তু সাংঘাতিকভাবে একটা ধরা খেয়ে যাবেন হাসরের ময়দানে। কবরে যাওয়ার মাত্রই কিন্তু প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। তোমার নবীকে এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না যদি আল্লাহ নবীর মহব্বত ভিতরে যদি না থাকে। আল্লাহ রাসূলের মহব্বত না থাকলে এই উত্তর কিন্তু দিতে পারবেন না। এই জন্য তো নবীওয়ালা কাজ, নবীর প্রতি মহব্বত, প্রেম, ভালোবাসা যে দলের আছে তাকে কাছে কাছে গেছো, তোমার তো প্রেম হয় না, যাগো প্রেম হয় চোখের পানি সারে, তাও কাছে গেছো আর দরুদ সালাম পড়ো, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ দরুদ সালাম পড়ে, তুমি কারা টেঙ্গু? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ পাক এবং তার রাসূল, তার ফেরেশতাকুল রাসূলের উপরে দরুদ সালাম পাঠ করে, অর্থাৎ শান্তি বর্ষণ করে। হে দুনিয়ার ইমানদার বান্দারা, তোমরা আমার রাসূলের প্রতি দরুদ সালাম পাঠ করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। স্বয়ং খোদা দরুদ পড়েন যার উপরে, শুধুই মানুষ ভাবলি তারে কেমন করে, যার বিকাশে খোদার প্রকাশ কিছুই জানা, ভাবলি রসুল তাই তো মনে ঠক গেল না। হিসাবের অবস্থা হবে এটা। অতএব সেজদা হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি কাছের একটা ইবাদত। এই জন্য আল্লাহ পাক বলেন, হাসরের ময়দানে আমি সমস্ত ইবাদতের আগে আমি নামাজের হিসাবটা আগে নেব। কেমনে নামাজ পড়ছিলা, কোন খেলে ছিলা, কোন ঢেলে ছিলা, সোজা হয়েছিল কি আসলে সোজা হয়েছিল, হ্যাঁ, এরপর রুকুতে গেলে আসলে কি মাথা নত করছিলা, সেজদা দিলে আসলে কি আমারে সেজদা দিছিলা না আর কাউরে সেজদা দিছিলা, কোনটা এটা ঠিক মতো সেজদা দিস. অতএব এই সেজদা হলো আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেন। ইয়াউমা ইউকশাফু আন সাকিন।
ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে তার পায়ের গোছাটা এমনি করে খুলে নামিয়ে দিবেন, বলবেন যে আসো আসো, কে কে আমার পায়ে সেজদা করবে, সেজদা করে করে জান্নাতি হয়ে যাও। যারা ইমানদার বান্দা আল্লাহর জন্য আল্লাহর ইশকে প্রেমে পাগল পারা হয়, যারা কান্নাকাটি পাচ্ছে, তারা আল্লাহর এত সুন্দর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়া দিয়া জান্নাতে যাবে। দল দল সব আসবে, সব আল্লাহর পায়ের মধ্যে সেজদা দিয়া সব জান্নাতে চলে যাবে। কিছু সংখ্যক লোক বলবে, আরে মানুষের তো আল্লাহর পায়ের মধ্যে দেখে দেখে এত সুন্দর পা দেখে দেখে সেজদা দিয়া জান্নাতে যায়, আমরা খাড়িয়ে থাকুন কি করবার লিগা? তারাও সেজদা করার জন্য সব লাইনে ধরে আসবে, কিন্তু ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদা করতে পারবে না। যেহেতু তারা দুনিয়াতে আল্লাহর সেজদা করে নাই, দুনিয়াতে তারা নামাজ পড়ে নাই। হাসরের ময়দানে এইরকম একটা সমস্যা হয়ে যাবে, তখন তাদের পিঠ সোজা হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, দুনিয়াতে নামাজ পড়ো নাই, আজকে হাসরের ময়দানে আমার পা দেখে যে সেজদা করবা, সেজদাই তো করতে পারবে না তোমরা। অতএব আসেন বন্ধুরা, আল্লাহর জিকির করি, সোজা হয়ে দাঁড়ায়, রুকু দেই, সেজদা করি, নামাজ আদায় করি, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। রাজি আছে? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, জিকিরের আলো, সুন্নতের আলো, বয়াতের আলো। হ্যাঁ, আমরা কোন পার্টির? আমরা আল্লাহর পার্টি, নবীর পার্টি। এই শুনছিলাম বলে রংপুরে কেরা বলো ইউটিউবের মধ্যে আল্লাহ রসুলের সম্পর্কে কটাক্ষ করে। দেশের তো পরিস্থিতি একটু ঠিক হয়ে এলো, ইলেকশন যায় এলো। মানিকগঞ্জ দরবার শরীফের মুরিদ তারা সঠিক থাকবেন। এরকম কোন শয়তান পাজি লম্পট যদি রাসূল সম্পর্কে, কোরআন সম্পর্কে কোন বিতর্ক সৃষ্টি করে যদি কোনো কথা বলে, তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলে তাদেরকে মাটির সাথে নিষ্পেষিত করতে হবে। রাজি আছে? দয়াল নবীর শত্রুরা, আল কোরআনের শত্রুরা, নিপাত যাক, নিপাত যাক। হাত মান। আমি কোনো দল করি না, তাই বলে নবীর তো ভালোবাসি। ও এখন বাইসে রং করে কেরারে এ হালার পথে অমুক জায়গায় তমুক জায়গায় দুই চারটা পাঁচই দুই চারটা নাস্তিক বলে আর নবীর বলে এটা সেটা কয়, মুতিয়া হালাম একবার একবারে, এটা মনে রেখে দিস একবারে। আমি পার্টি করি না, কথা ঠিক, কিন্তু রসুলে তো ভালোবাসি, নবীরে তো ভালোবাসি। অনেক মানুষ নামাজ পড়ে না, কিন্তু কোরআনের বিরুদ্ধে কিছু কইলে জিহাদ ঘোষণা করে আলুবারা। হ্যাঁ, আমাকে পাওয়ার বেশি, মাত্র টুপি না দিক, টুপি রাখে না, দাড়ি রাখে না, রসুলের জন্য পাগল। জানেন মিয়া, আচ্ছা, বাংলার জমিনের বুকে এই ধরনের কোন শয়তানের কোনো অস্তিত্ব ভবিষ্যতে থাকতে পারে না।
আপনারা আমার একটা টেলিফোনের অপেক্ষায় থাকবেন, আমি টেলিফোন করব, হুকুম দেব, যার যা কিছু আছে তাই না নামবেন। হাতের সামনে যেটা পাল, খন্তা, কাশি, কুদাল, কুড়াল, দাও যা আছে তাই নাই দৌড়াইতে হবে। ওরে বাংলাদেশ ছাড়া ওরে করতে হবে। ও জানুক যে রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে বললে পরে মানিকগঞ্জের বাহিনী আছে একটা। হাত নামান। আমরা কোনো পার্টি করি না, যদি পার্টি করি আমাদের পার্টির নাম দেব ইনশাআল্লাহ তাআলা কিয়ামত পার্টি। এতক্ষণ ওয়াজ কিছুটা আইসে নই। আমাদের পার্টির নাম হবে কি? কিয়ামত পার্টি। ওই পার্টির নিচে পরে আর কোনো পার্টি নেই, কারণ কিয়ামতই হয়ে গেছে। কোনো পার্টির মধ্যে আমি নাই, কথা খেয়াল করছেন? কিন্তু কোরআনের বিরুদ্ধে কিছু কবি, নবীর বিরুদ্ধে কিছু, একেবারে মতি হালাম একবার মনে রাখ দিচ্ছি। মানিকগঞ্জের মধ্যে আমার পাওয়ার কি পরিমাণ তখন দেখবি ইনশাআল্লাহ তাআলা। মানিকগঞ্জের মরিদরা যদি সাঁতার দেয় পদ্মা পারি হয়ে যাবে, ডুবে মারা যাবে, পিছনে ফিরবে না, শহীদ হয়ে যাবে। রাজা সাহেব! আমরা মাঠে পারম কে লিগে তার কারণ আছে। কই কমনে কি বাংলাদেশে কোনো দল আমার টাকা দেখে না হারবো না। আমাকে পিছনে কোনো দল, কোনো দেশের কোনো এজেন্ট লাগে যে 5-10 কোটি টাকা দিয়ে আমার থামাইবো, এটা তো পারবো না। আর আমার তো টাকা খাই না, আমি তো কোনো এমপি ইলেকশন করি না, করুম না, আমি তো টাকা খাবো না। কাজে আমাদের সাথে পারবে না ইনশাআল্লাহ তাআলা। আন্দোলন করবো, আবার কিছু টাকা দিয়ে বসিয়ে দিব যে বক্তৃতা ঘুরিয়ে দেন, ওই বক্তৃতা ঘোরানোর পোলা মানিকগঞ্জের হিসাব না, এরা মনে রেখে দেন এটা। আমরা তো ওরকম করবো না, আমরা এটা যে পয়সা দিয়ে আন্দোলন থামিয়ে দেবো, মুখটা হ্যান ত্যান করবো, এটা আপনি এই কাজ করতে যা যদি মরণ হয়, নিশ্চয় শহীদে মরণ হবে। রসুলের পক্ষের জন্য জীবন দিলেন।